থিয়াগো সিলভা ফিরেছেন ব্রাজিলের কোচ হিসেবে। আশা করা যায় খুব শীঘ্রই একজন বিশ্বমানের কোচ পাবে ব্রাজিল। গোপনে গোপনে কোচিং প্র্যাকটিস করেছেন এই তারকা, তার প্রমাণ মিলেছে নিজের স্ত্রী। সিলভার স্ত্রী অনেক আগেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও আপলোড করেন, যেখানে দেখা গিয়েছিল সবাই যখন ঘুমিয়ে পড়ে সিলভা তখন একটি সাদা বোর্ডের মধ্যে বিভিন্ন ফরমেশন খেলোয়াড়দের সাজিয়ে রেখে তাদের নিয়ে গেম প্ল্যান সাজাচ্ছিলেন এবং প্রতিপক্ষ গেম প্ল্যানের মোকাবেলা করছিলেন। সিলভা যদি আসলেই কোচিংটা করেন তাহলে ব্রাজিল তাদের দীর্ঘদিনের একটা শূন্যতা পূরণ করতে পারবে। সেই লুইস ফিলিপের পর ব্রাজিল আর কোনো তেমন ভালো মানের কোচ পায়নি। সিলভা হয়তো সেখানে নিজেকে প্রমাণ করতেই পারে, কিন্তু কবে থেকে সিলভা কোচিং করে ফিরবেন এবং তার বর্তমান অবস্থা কি? সিলভা চেলসি থেকে বিদায় নিয়েছেন অনেক আগে, এখন খেলছেন ব্রাজিলের ক্লাবে। ফ্লুমিনেন্সের হয়ে চমক দিয়ে গিয়েছেন ক্লাব বিশ্বকাপে। চেলসির কাছে না হারলে হয়তো দেখা হতো ফাইনাল ম্যাচে। সিলভা অনেক আগে থেকেই কোচ হওয়ার ইচ্ছে প্রকাশ করে আসছিল এবং তার জন্য তিনি উয়েফা কোচিং লাইসেন্সও সম্পন্ন করে রেখেছেন। বর্তমানে এখনও প্লেয়ার হলেও তার কোচিং ক্যারিয়ারের কাজটা চালিয়ে যাচ্ছেন। এবার ক্লাব ওয়ার্ল্ড কাপে প্লেয়ার এবং কোচের ভূমিকায় মাঠে নেমেছিলেন তিনি। প্লেয়ারদের ইঙ্গিত দিয়েছিলেন কখন কোথায় দাঁড়াতে হবে, কোথায় ফাঁকা স্পেস পড়েছে, সেইটা কিভাবে কভার করতে হবে। এই বিষয়ে বেশি নজর কেড়েছে থিয়াগো সিলভা। একজন ভালো কোচ হওয়ার জন্য কতগুলো গুণাবলী প্রয়োজন সিলভার, সবগুলোই আছে তার মধ্যে। ব্রাজিলের মতো দলের দীর্ঘদিনের অধিনায়কের দায়িত্ব পালন করেছেন, এছাড়া অধিনায়কের দায়িত্ব পালন করেছেন প্যারিস এবং চেলসির। সিলভার ভালো কোচ হওয়ার সম্ভাবনা আছে এবং এর পিছনে বেশ কিছু কারণও রয়েছে। তার মধ্যে একটি কারণ হলো সে খেলোয়াড়দের জীবনে আনচেলত্তি, টমাস তুখেল, উনাই এমরিদের মতো লিজেন্ডারি অভিজ্ঞ কোচদের আন্ডারে খেলেছেন। ওনাদের আন্ডারে খেলার কারণে কিছু অভিজ্ঞতা তো থেকেই যায়। কথায় আছে, সঙ্গ দোষে লোহা ভাসে। সিলভা যখন অভিজ্ঞ কোচদের সঙ্গে থেকেছেন তাদের থেকে কিছু তো শিখেছেন। কি মনে হয় থিয়াগো সিলভা কি পারবেন ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।